Hey guys, what's up? Welcome back to my another blog. It's me Mousumi with my lovely husband. তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are also good.
এখানে সকালবেলা এসে প্রথমে ব্রেকফাস্ট করলাম, তারপরে চা। হাই,
কি গেস করতে পারছেন কোথায় চলে এসেছি? ইয়েস, এক্স্যাক্টলি, আমরা এখন আছি হোটেল নাজ গার্ডেন, বগুড়া শহরে সর্বপ্রথম 4 স্টার হোটেল। নাজ গার্ডেনের লোকেশন হচ্ছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের অপোজিটে সিলিমপুরে অবস্থিত হোটেল নাজ গার্ডেন।
Zia medical college.
ফাইনালি আমরা এখানে এসে পৌঁছেছি। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং অনেক বেশি এনজয় করবেন। সো গাইস, তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি Naz garden hotel and restaurant, international পর্যায়ের একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, একটা সুন্দর একটা জায়গা। এখানে
অ্যাট ফার্স্ট আমরা রেস্টুরেন্টে এসেছি, কারণ সকালবেলা আসার কারণে আমরা এখানে আগে ব্রেকফাস্টটা সেরে নিব, তারপর উপভোগ করব আন্তর্জাতিক মানের এই হোটেলের সৌন্দর্য। একদম সকালবেলা আসার কারণে তেমন কেউ ছিল না, একদম ফাঁকা ছিল। আমি আর আমার হাজব্যান্ড এই দুজনেই ছিলাম শুধু। আমাদের ব্রেকফাস্টটা এত ভালোভাবে এনজয় করতে পেরেছি, সাথে চাটা যা ছিল এত দারুণ, জাস্ট ওয়াও। মুখে দিতেই মনটা এত ভালো হয়ে গেল। এখানে এসে যদি এই চাটা না ট্রাই করা যায় তাহলে এখানে আসাটাই বৃথা। ব্রেকফাস্ট শেষ করে এরপর চলে এলাম বাইরে। বাইরের ভিউ দেখে তো মনটা আরও বেশি ভালো হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। সাথে আমরা দুজন খুব সুন্দরভাবে জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। এখানে গার্ডেনিংগুলো খুব সুন্দর, সাথে রয়েছে কিড জোন, যেখানে বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। প্রথমে এন্ট্রি নিতে যে ভিউটা সেটাই দেখানোর চেষ্টা করছি। বগুড়া শহরে 4 স্টার হোটেলের আন্তর্জাতিক মানের সেবা সর্বপ্রথম শুরু করে এই নাজ গার্ডেন। এখানে বারও আছে, 4 স্টার হোটেল বলে কথা, সব রকমের সুযোগ সুবিধা এখানে পাওয়া যাবে।
এত মজা লেগেছে যেটা বলার মতো না। দেখতেই পাচ্ছেন একদম নিরিবিলি। পুরোটা ঘুরে দেখাও।
এই লেকটা রেস্টুরেন্টের পিছনে, এখানে বোটিংও করা যায়।
এটা লেক, এখানে বোটিং করা যায়।
দূর থেকে বোটগুলো দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ, দেশের মধ্যে বিদেশের ছোঁয়া। এখানে এসে মনে হচ্ছে আমি বাংলাদেশে নেই, বিদেশে বড় কোনো 5 স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আছি।
বললাম।
এখানে সুন্দর একটা দোলনাও আছে। লেকের পাড়ে বসে দোলনায় দোল খেতে খেতে লেকের সৌন্দর্য উপভোগ করা যাবে। আজকের দিনটাই শুরু হলো এত সুন্দর একটা জায়গায় এসে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলে কথা, সুন্দর না হয়ে হতেই পারে না।
দিন দিন বগুড়া শহরের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ বিমোহিত হয়ে যাচ্ছি। সেই প্রাচীন ইতিহাস থেকে শুরু করে বর্তমানে আধুনিকের ছোঁয়া, 3 স্টার, 4 স্টার এবং 5 স্টার হোটেল থেকে শুরু করে আন্তর্জাতিক মানের সেবার ব্যবস্থা এই বগুড়া শহরে রয়েছে। এখন তো আবার 5 স্টার হোটেল মমইন হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই মমইনের ভিডিও ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সত্যি বগুড়া শহরে এসে মন আমার ফুরফুরা হয়ে গেছে। এখানে hotel, restaurant, food zone, kid zone, boating থেকে শুরু করে কোয়ালিটি টাইম স্পেন্ড করা সব কিছুই সম্ভব। সর্বপ্রথম শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর মনের অধিকারী মানুষকে আমার লাইফে দেওয়ার জন্য। তার ইচ্ছা, অনুপ্রেরণা সব কিছুতেই আমি এত কিছু এনজয় করতে পারছি, দেখতে পাচ্ছি এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারছি। Thanks dear, thanks a lot for your nice trip. সত্যি বলতে পৃথিবীতে কেউ পারফেক্ট হয় না, পারফেক্ট করে নিতে হয়। সবার মধ্যেই ভুল কম বেশি থাকে। আমি যেমন পারফেক্ট না, উনিও না, কেউ না। তবুও মনের সাথে মনের মিল হয়ে গেলে সেখানে অনেক কিছুই সম্ভব, প্লাস পৃথিবীতেই স্বর্গ রচনা করা যায়। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। জীবনে টাকা পয়সা এবং বিত্তশালীর চাইতে উত্তম মনের এবং উত্তম চরিত্রের অধিকারী একজন জীবনসঙ্গী খুবই প্রয়োজন। লাইফে ভালো থাকতে একটু ভালোবাসা, একটু কেয়ারিং, একটু শেয়ারিং, এরকম একজন পার্টনার প্রয়োজন। আমি আর কি বলবো আপনাদের ভাইয়ার কথা, আপনারা নিজেরাই তো তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকেন। আমাকে মনে হয় চোখে পড়েই না আপনাদের। হ্যাঁ, আমার দিক থেকেও কিন্তু ডেডিকেশন কম নয়। অবশ্যই একটা সম্পর্কে দুজনেরই ভালো হতে হয়, তাহলেই সেখানে সুখ সম্ভব, শান্তি মেলে। সে যাই হোক, অনেক হলো আমাদের কথা। এখন আবার ফিরে এসেছি এই হোটেল নাজ গার্ডেনের সৌন্দর্য নিয়ে। Just excellent. রেস্টুরেন্টে বসে বাইরের একটু ভিউ দেখানোর চেষ্টা করছি। আজকের দিনের শুরুটা এত সুন্দর হবে তা ভাবতেই পারিনি।
এখানে সকালবেলা এসে প্রথমে ব্রেকফাস্ট করলাম, তারপরে চা।
ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার, বাইরের এই গার্ডেনিংয়ের সৌন্দর্য দেখে দেখে উপভোগ করতে পারবেন। রাত্রে আরও বেশি সুন্দর লাগে লাইটিংয়ের কারণে। যদিও আমরা সকালে এসেছি তাই লাইটিংটা দেখাতে পারলাম না, তবে দিনের বেলার একরকম সৌন্দর্য, রাত্রিবেলায় অন্যরকম। দুইটার ভিউ দুই রকমের, কোনোটায় কোনোটার চাইতে কম নয়। তো হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।